তারপরে আহতদের তালিকা আমি রেডি করে আহতদের বাড়িতে যাওয়ার সৌভাগ্য আমাদের হয়নি, অনেক আহত হয়েছে, তাদেরকে আমরা তালিকা করে দলীয় কার্যালয়ে এনে, এই যে আমাদের সদস্য সাহেব, দলীয় কার্যালয়ে নরসিংদী জেলা থেকে যারা আহত হয়েছে, নিহতদের বাড়িতে আমরা গিয়েছি, অন্য গিয়েছি, কিন্তু আহতদের তো আমাদের কিছু দায়িত্ব আছে নাকি? তারাও তো আহত হয়েছে, পঙ্গু হয়েছে অনেকে, তাদেরকে এই দলীয় কার্যালয়ে এনে তাদেরকে আমরা সান্ত্বনা দিব, তাদের পরিবারের প্রতি আমরা যতটুকু সম্ভব তাদেরকে আমরা সহযোগিতা করবো, ঠিক আছে? এটা আপনারা বলে দিবেন, সেটা আমরা তালিকাটা আমাদের দপ্তর থেকে নেতৃবৃন্দ যারা যারা আছে তারা আমাদের দপ্তরে জমা দিবেন। অনেক হয়তো আমরা তথ্য পাইনি যে কতজন এই পর্যন্ত আমাদের সে আহত নিহত হয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা জানি এই পর্যন্ত এই দেড় মাসের আন্দোলনে বিএনপির একশো সাতাইশ জন নেতা কর্মী জীবন দিয়েছে, শহীদ হয়েছে। খালি একতরফা বৈষম্য ছাত্র ছাত্রই শুধু নিহত হয় নাই, জনতাই নিহত হয় নাই। সেই জনতার সাথে আমাদের এটা আরো মানে তিন দিনের তিন দিনের কর্মসূচি, তাই আগে আমরা সেই তথ্য পেয়েছি। তাই আমাদের এই আন্দোলনের ষোলো বছর আন্দোলনের ফসল কিন্তু এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং মানুষের মধ্যে পুঞ্জীভূত ক্ষোভের যে বহিঃপ্রকাশ হয়েছে, যে বিস্ফোরণ ঘটেছে, সেই বিস্ফোরণের মধ্যে দিয়ে হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে। পৃথিবীর ইতিহাসের বিরল ঘটনা, সে পালিয়ে যেতে, বাংলাদেশে পালিয়ে গিয়ে সে সে হয়তো পালিয়ে গিয়ে বেঁচে গেছেন, কিন্তু তার দলকে সব ধ্বংস করে গেছেন। তাই নয়, সবচেয়ে বড় কথা হলো তার প্রয়াত পিতা শেখ মুজিবকে চিরতরে শেষ করে দিয়ে গেছেন। শেখ মুজিবের নাম আর মুখে নেওয়ার মতো আর লোক নাই বাংলাদেশে, আর কারোর নাম নাই। এই অবস্থা করেছেন। উনি রাজনীতিকে কোথায় নিয়ে গেছিলেন? তাই আজকে এরশাদ বিরোধী আন্দোলনে এরশাদ কিন্তু পালিয়ে যান নাই, গেছিলেন? এরশাদ কিন্তু পালিয়ে, শেখ হাসিনা কিন্তু বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সে বুঝতে হবে। তাই আমাদের আগামী দিনে এই দোসরদেরকে কেউ যে আশ্রয় প্রশ্রয় দেয়, কোনো তাদেরকে অনুপ্রবেশকারী করবে, তাহলে কিন্তু আপনাদের দলে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আর যারা যেটা বলছেন যে যদি কেউ কারো নীরব চাঁদাবাজি করেন, কারো ভয়ভীতি দেখান, প্রতিহিংসা রাজনীতি শুরু করেন, তারা আধিপত্য বিস্তার করা, দখলদারিত্ব করা, তারপরে আপনারা এখানে বিভিন্ন জায়গায় আমার নেতাকর্মী অনেকেই আমি কিছু কিছু সুবিধাবাদী আওয়ামী লীগের যারা আছে তারা আমাদের ঘাড়ে চড়ে এই ধরনের অপকর্ম করবে, যাতে আবার দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে আবার দেশে যেন আবার সেই তারা আবার ঢুকতে পারে, এই জন্য তারা বিভিন্ন ধরনের কি করবে। এই সরকার কি আমাদের? এই সরকার হলো অন্তর্বর্তীকালীন সরকার, বিএনপি সরকার। আমরা তো ক্ষমতা আসি নাই, আমাদের তো বিজয় চূড়ান্ত বিজয় এখনো হয়নি, তাই আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। আমরা যদি আওয়ামী লীগের মতো সেই আওয়ামী লীগের সন্ত্রাসীদের মতো কর্মকাণ্ড করি, তো জনগণ কি আমাদেরকে আগামী দিনে ভোট দিবে? ভোটের মাধ্যমে ক্ষমতায় যেতে হবে নাকি? আমরা অবশ্যই যাব, আমরা অবশ্যই বেনিফিশিয়ারি হবো। এই দেশের জনগণ আমাদের পক্ষে আছে, বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল, কিন্তু মানুষ কিন্তু এইসব আওয়ামী লীগের যেমন প্রত্যাখ্যান করেছে, আমরা যদি জনগণের সাথে ভালো আচরণ না করি, জনগণের সুখে দুঃখে বিপদ আপদে না থাকি, তাহলে কিন্তু আমাদেরকে প্রত্যাখ্যান করবে। তাই আমরা ক্ষমতার মানে আমরা যাব, ক্ষমতাটা যাব, কিন্তু জনগণের, এই জনগণের রাষ্ট্রের মালিক জনগণের, প্রজাতন্ত্রের মালিক জনগণ। তাই জনগণের অধিকার আদায়ের জন্য জনগণের শান্তি শৃঙ্খলা যেন থাকে, আমরা একটি চেয়ারম্যান বলেছে ঢাল হিসাবে জনগণের পাশে দাঁড়াইতে, মানে এবং সংখ্যালঘুদের পাশে দাঁড়িয়ে এবং আমাদের হিন্দু সম্প্রদায় বাইরে গিয়ে নিরাপত্তা দিতে বলেছেন না? এই দায়িত্ব কি আমাদের না? এই তাইলে সেই দায়িত্বগুলো আপনারা সঠিকভাবে পালন করবেন।